পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটু খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা class twelve fourth semester philosophy যে সমসাময়িক ভারতীয় চিন্তাধারা, এই চ্যাপ্টারটার আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি, অর্থাৎ সাজেশান দিচ্ছি। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ো। তা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জানিয়ে দিয়েছে বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হয় দু হাজার ছাব্বিশ সালে, কাজে পরীক্ষা কিন্তু আর খুব একটু বেশি দেরি নেই। এই চ্যাপ্টারটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তিন নম্বরের দুটো কোশ্চেন রেখেছে, চারটে লিখতে হবে, এবং ছ নম্বরে তিনটে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে, আঠেরো নাম্বার আছে। কাজেই বুঝতে পারছো এই চ্যাপ্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে যে ছ নম্বরের কোশ্চেনগুলো আছে সেগুলো দেখতেই পাচ্ছ, যেগুলো ডবল স্টার, এগুলো খুব ভালো করে পড়বে। এই রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতা বা কর্মযোগ, বিবেকানন্দ কর্মযোগ, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা খুব বেশি আছে। কাজেই এগুলো কিন্তু ডবল স্টারগুলো তোমরা ভালো করে পড়বে, পড়বে বলতে বুঝে পড়বে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু তোমাদের উত্তরসহ আলোচনা করে দেবো, মানে বুঝিয়ে দেবো। এবং দেখবে আমাদের যে নোটগুলো সেগুলো কত সহজ সরল ভাষা এবং কত ছোট ছোট পয়েন্টে লেখা, বুঝতে আশা করি কোনো অসুবিধা হবে না। এরপর আমরা যে প্রশ্নগুলো দেখব সেগুলো হচ্ছে তিন নম্বরের থাকবে, চারটে কোশ্চেন, তোমাকে দুটো লিখতে হবে। এই যে সেই তিন নম্বরের প্রশ্নগুলো, যেগুলো একই কথা, ডবল স্টারগুলো অবশ্যই খুব ভালো করে পড়বে, তারপর সিঙ্গেল স্টার, তারপর যেগুলো স্টার দেওয়া নেই। তোমরা জানো আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা। আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছে যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং তাদের মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। এবং তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী নিয়ে পড়তে চাও বা কোন সাবজেক্টের সাথে কী কম্বিনেশন থাকলে তোমাদের ভবিষ্যতে সুবিধা হতে পারে, এই সম্পর্কিত যদি তোমাদের কিছু জানতে চাও অবশ্যই আমাদের কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশান বক্সে লেখো, আমরা কিন্তু অবশ্যই তোমাদের উত্তর দিয়ে সাহায্য করবো। কারণ গ্র্যাজুয়েশনে তোমাদের এই সাবজেক্ট কম্বিনেশনটা একটা বিরাট ব্যাপার, কাজে সঠিক সাবজেক্ট কম্বিনেশন না থাকলে কিন্তু পরবর্তীকালে নানা অসুবিধা হতে পারে। কাজেই তোমরা এখন থেকেই মাথায় উচ্চ মাধ্যমিক দিয়েই মাথা ঠিক করো যে নিজে যেটা করতে চাও, কি করতে চাও সেটা ঠিক করে নাও, সেই অনুসারে কিন্তু তোমরা জীবনে চলার পথে এগিয়ে যাও। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আর প্রত্যেক কটা নোট কিন্তু আমরা উত্তরসহ আলোচনা করে দেবো, বুঝিয়ে দেবো খুব সহজ সরল ভাষায় ছোট ছোট পয়েন্ট করে, দেখবে কোনো তোমাদের অসুবিধা হবে না। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ তোমরা উৎসাহ দিলে আমরা আরও নতুন।